নমস্কার, সুপ্রভাত। কেমন আছেন সকলে? আশা করি সকলে ভালো আছেন। কাল আমাদের এখানে প্রচুর বৃষ্টি হয়েছে, গোটা রাত ধরেই খুব বৃষ্টিপাত এখানে হয়েছে। আজ সকালবেলায় এসে হনুমান এসে আমার এই কাজটি করে গেছেন। আমার গাছটাকে সমস্ত কুড়ি এসেছিল এই গাছটাতে, আর সকালবেলায় মুড়িয়ে খেয়ে গেছে। আমি হনুমান এলে পরে বুঝতে পারি, আগের দিন বিকালবেলা থেকেই ওরা এই গাছে আশ্রয় নেয় এসে। তো আমি সকালবেলায় সমস্ত গোলাপের গাছগুলা রাত্রিবেলাতেই নামিয়ে দিই ওই সিঁড়ির মাঝখানে। তো কালকে আমার একটু ভুল হয়ে গেছে, ভুল মানে আমি ভাবলাম প্রচুর বৃষ্টি হচ্ছে, এর মধ্যে ওরা হয়তো সকালে এখানে থাকবে না। তো গোলাপগুলা খায়নি, আমার গোলাপের একটা গাছ খেয়ে গেছে, পুরো পুরো খেয়ে গেছে সব। আমি এতগুলা গোলাপ আমি সকালবেলায় নামিয়ে দিই, নিচে নামিয়ে দিই, দিয়ে গেট লাগিয়ে দিই, খেতে পাই না। আমি কোথাও গেলেও গোলাপ গোলাকে নামিয়ে দিয়ে যাই, নাহলে গোলাপ গোলাপ সব সর্বনাশ করে দেয়। এই গাছটা মনে হয় না আর বাঁচবে। এই গাছটাকে ওরা মুড়িয়ে খেয়ে গেছে সব যা ছিল, নতুন পাতা বেরিয়েছিল। এই গাছটা গেল আমার, পুরো পাতা খেয়ে গেছে, তার মানে গাছটা মরে যাবে, পাতা না থাকলে মরেই যাবে গাছটা। তো গাছটা গোলাপ, গোলাপটাও খাইনি কিন্তু, এটাই ব্যাপার। সকালবেলাতে একটা নীল জবা আমার খুব সুন্দর ফুটেছে। বৃষ্টিতে গোলাপগুলো এখন আর এখানে ভালোভাবে আর ইয়ে হবে না, যা বৃষ্টি ইয়ে চলছে। তো গোলাপ গাছগুলা এখন ফুল ফুটলেও সেই ফুল মানে ইয়ে এতে দাঁড়াবে না, পুরো যা বৃষ্টির বাড়িতে তা নষ্ট হয়ে যাবে পুরো গোলাপগুলা। লক্ষ্মী জবা ফুলে প্রচুর পরিমাণে ফোটে, গাছটা কেটে দিয়েছিলাম, যার জন্য গাছটাতে এখন একটু প্রচুর কুড়ি, প্রচুর কুড়ি, এক গাছ করে ফুল ফোটে এই লক্ষ্মী জবা। এই গাছটা নতুন নিয়ে এসেছি, গাছটাতে ফুটেছে। এই হনুমানের জন্য আমার শীতকালে তো আমাকে সবসময় পাহারা দিতে হয়। আমি দুপুরে বেরিয়ে গেলেও তো আমি গাছগুলাকে ভরে দিয়েই যাই। মানে হনুমান আসলে বুঝতে যাই যে এখানে হনুমান আছে কি না। হনুমান ওরা যখন আসে সাত দিন দশ দিন পর পর, বিকালবেলায় আসে। বিকালবেলায় এলে আমি বুঝতে পারি যে ওরা কালকে সকালে এখানেই নামবে, আমার বাড়ির প্রথম ছাদেই নামে। তো সেই জন্য আমি সেই বিকালবেলায় ওদিকে দেখেই আমি গোলাপ গোলাকে সরিয়ে দিই। কিন্তু কাল রাত্রিবেলাতে আর ইয়ে হয়নি, এই গাছটা সমস্ত কুড়ি এসেছিলো, কুড়িগুলোকে খেয়ে গেছে, গাছটাকে মুড়িয়ে দিয়ে গেছে একবারে পুরো।
এই গাছটা এখন আবার তৈরি হতে বেশ কিছুদিন সময় নিয়ে নেবে। গাছটাকে বারবার খাই, এটাকে তো আর সরাতে পারি না, এখানে রাখা থাকে, যদি কিছু না পাই এটাকে খেয়ে যাই। আমি তাই অবাক হয়ে গেলাম, আমার গোলাপগুলো আজকে ছেড়ে দিয়ে গেছে। গোলাপের গাছগুলো একটাকে সর্বনাশ করে দিয়ে গেছে, একটা গাছ আর হবে না আমার। তো যাই হোক, আপনারা সকলে ভালো থাকবেন।